এই যে যে বাসমতি চাল রান্না করেছিলাম তার ভাতটা কত ঝরঝরে হয়েছে দেখেন। এবার আমি রান্নার রেসিপিটা আপনাদের মাঝে দেখাই। আমি আমার এই মেলামাইনের গ্লাস মেপে চার গ্লাস চাল নিলাম। যে যতটুকু পরিমাণ খাবে সে ততটুকু পরিমাণই তো নেবে, তাই না? আমরা চার গ্লাস চাল নিয়েছি। এবার চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে মানে ভাতটা যখন রান্না করব, বা এই চালগুলো তো লম্বা লম্বা, তাহলে পুরো মানে ভাতটা একেবারে গা ছাড়া ছেড়ে দেবে, ভাতটা লম্বা লম্বা দেখতে লাগবে। আমি চালটা সুন্দর করে ধুয়ে নিই। দুই থেকে তিনবার এই বাসমতি চাল ধুয়ে নিতে হবে। সুন্দর করে দুই থেকে তিনবার ধুয়ে নিলাম। এবার আমি জলের মধ্যে এক ঘন্টা কি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। কড়াইতে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে রান্না করি, কিন্তু আজকে সর্ষের তেল দিয়ে করবো না, সয়াবিন তেল দিয়ে করব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ঘি। এই যে ভাত হয়ে যাচ্ছে, পড়লো না। হ্যাঁ, দিয়ে দিলাম ঘি। হ্যাঁ, দিয়ে দিলাম তেজপাতা দুইটা, দিয়ে দিলাম গরম মশলা। আমার কাছে চীনা বাদাম আছে, তাই আমি চীনা বাদাম দিলাম। যার কাছে যেরকম থাকবে সে সেই রকম জিনিস দিয়ে রান্না করবে। কাজু বাদাম দিয়ে রান্না করা যায়, কিন্তু আমার কাছে নেই, তাই আমি দিলাম না। দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এগুলো নামিয়ে নিলাম না, আপনারা চাইলে নামিয়ে নিতে পারেন। বাদাম, কিশমিশ এগুলো নামিয়ে পরে নামানোর আগেও দিতে পারবেন। আমি একসঙ্গেই দিয়ে দিলাম। রসুনও ব্যবহার করতে পারবেন, না চাইলে না করতে পারবেন। আমি ব্যবহারটা করছি। এখানে আদা দিয়ে দিলাম, আর আগে দিলাম হচ্ছে কি রসুন, আর দিয়ে দেব একটু জিরে, আর এখানে একটু পেঁয়াজ বাটা। এটা কিন্তু কেউ ব্যবহার না করলেও পারবে, কিন্তু আমি এখানে ব্যবহারটা করছি। দিয়ে হালকা এই যে একটু ভেজে নেব।
এখানে লবণ দিয়ে দিলাম একটু। চালটা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, এবার ভাজতে দিয়ে দেবো। খুব বেশি ভাজা যাবে না, ঠিক আছে? খুব বেশি ভাজলে চালটা ভেঙে যেতে পারে, এই জন্য অল্প করে ভেজে নিতে হবে। তাহলে চালটা আমি দিয়ে দিই। আমার এখানে এক কেজি চালই বাসমতি চাল রান্না করা হচ্ছে। চাল সব দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করব, জল দিব, দিয়ে তারপরে রান্নাটা হয়ে যাবে। খুব বেশি নাড়াচাড়া যাবে না, হ্যাঁ, চালগুলো ভেঙে যেতে পারে। ভেঙে যেতে পারে মানে ভেঙে যাবে। চালটা ভাজা হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে দেবো। কড়াই থেকে হাঁড়িতে চালগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এখানে আমি চার গ্লাস চাল দিয়েছি, এখানে আট গ্লাস জল দিতে হবে। তা যে যেটা মেপে চাল নেবেন সে সেটা মেপেই জল দিতে হবে। এই যে জলটা দিয়ে দিলাম, এবার ঢেকে দেব। আমার না এই হাঁড়িতেই রান্না করতে ভালো লাগে, সবসময় তো এই হাঁড়িতে রান্না করি, এই জন্য মনে হয় কি এ না হলে আমার আর রান্না করতে ভালো লাগে না। আমার যতই ভালো জিনিস থাকুক না কেন, আমার মনে হয় কি আমি এটাতেই রান্না করি। ভাত চাপিয়ে দিলাম, এবার হোক। এখানে চিনি দিয়ে দিলাম, চিনি একটু বেশি দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হবে। আর খুব বেশি নাড়া যাবে না, যেহেতু ইয়েটা ভেঙে যাবে, লম্বা লম্বা ভাত থাকবে না। এই দেখেন তাও কত সুন্দর হয়েছে। এই যে ঢেকে রাখি। এখন আমি এখানে একটু ঘি দিয়ে দেব, দিয়ে ওটা ওটা আমি পাঁচ মিনিটের জন্য, মানে ঘি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দিলে আমার এই যে লো আসছে, ঢেকে রাখবো, তাহলে আমার ভাতটা রান্না হয়ে যাবে। আর একটু ঢেকে দিই।